দাদা, অনেকেই জানবার চায় যে বর্তমানে ধানের দাম কত এই এলাকায়, কত করে গো দাদা?
ময়লে তো ভাই তেরোশো টাকা, তেরোশো বিশ টাকা।
ময়ালে তেরোশো তেরোশো বিশটি। আর ওই যে ইয়ে ওই হাটে
হাটে তো যদি ভৈরবের নৌকা আসে তাহলে আপনি মনে করেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম কিনে। যদি নৌকা না আসে তাহলে আমরা আসল কিনে আসলে বিক্রি করা লাগে।
মানে চোদ্দশো।
হ্যাঁ আছে, অবস্থান বেশি ভালো না তো, কিন্তু মেন জায়গাতে কত আছে এটা তো সঠিক খবর আমাদেরকে দেন, কিন্তু আমরা গৃহস্থরা খুব কষ্টে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো ঘটনা। সরকার এই যে গতকালের আগের দিন দেখি ভারত থেকে চাল টনে টন আমদানি করতেছে,
ভারতে চাউল আসতেছে বিধায় এই যে মনে করেন এদিকে কমে যাইতেছে।
দামটা কমে যাইতেছে। হ্যাঁ
এই যে দেখেন আর একটা নৌকা যাইতেছে,
হ্যাঁ, ওটা কি ভরে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ এটা মধ্যনগর বাজারে যাইবো, ধান নিয়ে যাইবো।
হ্যাঁ, এটা সব মধ্যনগর না?
হ্যাঁ সব।
আর বিষয় হলো আড়া, এই যে আপনার কাছে মিটার, এই মিটারের চুরিটা হলো বেশি।
হ্যাঁ না না এটা চুরি নাই,
কয় কি বস্তার মধ্যে টিভি দিয়ে মেরা দেয় তিন কেজি চার কেজি পাঁচ কেজি।
না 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 এটা মনে করেন যারা করে তো সবাই তো করে না।
আমরা এই ফলটারের দাম দিই না, জামবুড়া মনে করি দূর কেরা খায়, কিন্তু এটার মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন, যেগুলো আমরা যে বাইরের ফল কিনা খাই তার শত গুণে। তো নমস্কার, সালাম মা সকল ভালো আছেন? দেশ বিদেশ থেকে যারা এই গ্রামের ব্লগ দেখতেছেন সবার প্রতি ভাই অন্তর থেকে একটা সালাম জানাইলাম, বাংলাদেশি একটা ব্লগার হইয়া। তো গতকাল তো এই পোলাহান তো মনে করেন গড় ভরা বুঝাই জানেনি, কালকে তো একটা কমিউনিটি গাইডলাইন স্ট্যাক খেয়ে বইছি। কে লিখে জানেন? কারণ ইউটিউব কিন্তু খুবই সিরিয়াস, আপনারা তো হয়তো জানেন না। মনে করেন এরা যে সমস্ত এক এক সময় আইন করে ল করে, এগুলা খুবই কঠিন। ওই গতকালকা ভিডিওর সময় প্রবল একটু খালি গায়ে আসাল, আরে খাইয়া বইছি স্ট্যাক, খুব ভয় লাগে। স্ট্যাক আর একটা দিলে পরে চ্যানেল যাবো গা উইরা, চ্যানেল আর খুঁজে পাওয়া যাবো না।
তো এখন খুবই রাত্রে চিন্তায় পড়ছিলাম, কারণ মেলা পুলাহান কোন দিক দিয়ে ক্যামেরা ধরমু, খালি পুলাহান আর পুলাহান। ওই হর রে আমি আইতাছি, তোরা কেউ খালি গায়ে থাকলে উঠে সর, আমিও আইতাছি। কাপড় চোপড় যা আছে সব ঠিক করেন, কালকে মন আছে যে স্ট্যাক খাইছি। আমনের ফুরা ওর সেইটা ব্যাকেই জানে,
জানে বেগা জানা তো কেউ কিন্তু কইল না তো দিন পর আমার পুরা উঠছে।
কেরা ব্যাকে কয় বিনয় তোমার হাসুরি কেমন আছে, ভালো আছে না, খুব কাম করে গো ভালো,
হুম, কত না কত না।
আর হাসুরির লগে একটু ভালো করে ই করো।
হুম
এটা কি বানাবেন?
পিঠা,
হ্যাঁ এটা কি,
হ্যাঁ সুইডা
ওই পিঠা
এইটা কি, এটা কি, এটা কি, এটা কি?
সুইডাই মানে
হ্যাঁ
ছয় মিটার do.
সই পিঠা, সই পিঠা না?
হুম,
হ্যাঁ
এই দেখাই বানাই
নাইছে কেন বলে
কত বড় হয়ে লিছে সব।
কি পিঠা বানাই দেখেন একটু।
হ্যাঁ হ্যাঁ
একটু বেশি
এটা বড় হইলো না?
হ্যাঁ
হ্যাঁ দিদি কি এর
বড় করে এতে বানানি। হ্যাঁ
মানে এটা ফিডার কোনো সাইজ আছে, এটা
কি কহি বাবা দেখছেন?
ডগ হয়েছে এটা।
ফিডার কোনো সাইজ আছে?
হ্যাঁ এটা এটা ডক, এটা মেশে সামনে দেয় আছে ডক।
এডি ডগ এডি এডি
হুম,
দে
এডি ডগ। হ্যাঁ
ওইটারও তো একটা ডগ আছে।
দে দিদি এটা দেয় হয়েছে নাকি? এটা হয়েছে না?
এটা বুঝছেন।
আরো ছোট হবো না?
হুম,
আরো ছোট, আরো ছোট। আমরা তো খাইছি, আমরা টাঙ্গাইলের লোক, আমরা পিঠা খাই।
হুম আরো আরো ছোট। এটা কি দুধ দই না?
তো এটা কি সই
পিঠা
সই ফিটা সই সই
সই পিঠা থাকুক আর যাই, এই ভুটকা ভুটকা এই সমসমের নাগাল সই পিঠা।
এই যে এই যে
এটা কি হলো? এই যে এটা, এটা কি হলো দিদিরটা?
এটা হিটা হয়েছে এক নাটকা এক খাটটা দিয়ে হিটা খাওয়ার নাই
কিতা হয়েছে। হ্যাঁ,
ওই যে দোষ ধরছে, দেখছেন দেখছেন?
দরবার আরে।
নাচতে না জানলে তো উড়ানটা বেকার।
হ্যাঁ আমার মা এলো কামে এলো অজ্ঞ ধরেন, কিন্তু ভুল ধরায় মাস্টার, আর যারাই ভুল ধরে তারা এলো জ্ঞান কম।
হ্যাঁ যে না যে ইয়ে চিনবো দেখে তো ভুল ধরা, যে না চিনবো ভুল ধরবো না।
হুম বাবা বাবা মুখটা একটু খুলেন।
সমানে কইবেন তো মুখ একটা আশি দুজন যাচ্ছে সুন্দর বেরিয়েছে।
হ্যাঁ হাসি খুশি মানুষ দেখতে চায়।
তো এটা কতক্ষণ লাগে, কত সময় লাগে
হ্যাঁ দিকে যে রাগারাগি করছেন বুঝছেন
বইমটা দিস
করতে?
বাবা, যে রাগারাগি পারছেন সেদিনকে ব্যাগ এই তো খুব দুঃখ পাইছে।
হ্যাঁ,
কয় আখির বাবার যে এরকম রাগ।
কান্দে না রে।
কালা রাগারাগি করছে,
এইটা আবার কি বিষয়?
নরম হইয়া গেছে গো।
কাল ধরো হাজি করে
কৌশি পিঠে মানে তারো
পশি বানাইছেন কোনটা? হ্যাঁ
সালন নলে যাও আনছ রে হুচ্ছা দাও বিজাইছ রে দওয়াই আছে।
দেই দেই। হ্যাঁ এই যে দিদিটা ঠিক আছে, কত সুন্দর।
হুম, অত ছোট।
কারে কি শিখাইছেন? হ্যাঁ হ্যাঁ, আমগো মা পিঠা বানাইলে
হুম, ছায়া চাইলেই হেড ভরে আছে।
আর আমগো মা রাতের যে চরচরা, যে সাদা চাল,
তোমার মা তোমার মতন, আমার আমি হইলাম আমার মতন। এটা কি এক সবাই কি এক মতন হয়ে না?
ভালো কাম কি ওই মা কেরা ওই বাপ কেরা ওইটা দেখার বিষয় না, ভালো কাজ সেটা সবারই ভালো।
একটু বেশ কম হইবই,
একটু বেশ কম হইব।
হবই হবেই না রে।
আজকে আকাশটা একবারে পরিষ্কার, মনে মনে কইছি চকে নোরা মাছ উঠছে, কয়টা টপ করে মাইরা নিয়ে আহি, তা আবার দুধের স্বর্ণাইকে ভেজাল বেশি। কি গো মায়ার মা, শোনা এ না এ না, সকালবেলা একটু মা দাঁড়ে মুখ দেখি নাই।
ঘুমাইছে, স্নান করছে।
মায়া ওই ই রে, ওই যে পিছনে গার ওই করে ধরছ তো, ওই যে লেগে যে ধর না এদিকে থাকে, একটু গাটা নিচে করো। হুম, এই যে রে মায়া, তোরে যারা ভালোবাসে তারা দেখ পানছে।
ঘুমা ঘুমের মানুষ ওড়ানি নাই, ঘুমের মানুষ ওড়ানি নাই।
এইটা হয় লাইট দেখা যায় না। হ্যাঁ ঘুমাইছে না, ঘুমা ঘুমা ঘুমা। আমি বসি ধরে আহিগা কটা মাছ আনি, কইটা ভেজা দিস আমারে।
হ্যাঁ পারেনি।
তে আবার কি, আমার মেয়ার হয়তো বউ কর্মঠ, যা কমু এটা কর ওটা নিয়ে আয়, যা দাও গা, তোমার মাই পিঠা বানাই মেয়েছি কি।
ঠিকই দাও না।
হ্যাঁ শোনা আর এক কথা কই, কি চাও, আমরা হনে টাঙ্গিলে দুইজন হইছি, আমি আর মায়া, তুমি হলো হাউইরা।
ও মা গো, কেমন দাঁড়া। হুম, ভালো।
হাওড় এলাকা, টাঙ্গিলা দুইজন, আর ভাষা কিন্তু পুরা টাঙ্গাইল জানি আহে, এই হাওড়া অঞ্চলের জানি না। ও মাই গো মাই গো বুঝছে গো কি তাকেছে এগুলা জানে চলে না। কি কইলেন মাসকার, ঠিক আছে না? যে যার অঞ্চলে বড় হইব সেই অঞ্চলের ভাষা শিখা ঠিক। আমার বউ অনেক হাওরে হইছে দেখা মেয়া কি টাঙ্গিলা বানাম না। কি গো নিপুণের মা উঠছুননি? এখনো কি ঘুমে? ও মাস্টার মশাই ঘুমে হারিয়েছে, উঠে নাই? তাই না উঠাও, ডাইকা দাও।
ফোনের মানুষ কিরাম করে? হ্যাঁ, একটু পানি লাগবো,
কি মানে কি খাবে?
ঔষধ দুপুরে।
ওই পানি গরম হয়েছে না?
হ্যাঁ
স স স আমি আইতাছি,
এই ফুলা আনলে সত্তান।
মানে ছাড়বো।
হুম
এই যে মা সকল দেখছেন,
বারিন্দা দেন, নিচে বারিন্দা দেন, ইন্দা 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 নিচে বারিন্দা।
অসুবিধা নেই, যাক খালি পোলাহানের কাপড় চোপড় থাকলে হয়। এখানে এখানে শেষমেশ সেই রাস্তায় ফিরাইছেন, এখন বানান কেমনে? হ্যাঁ
এই সবজি আমি বানাইছি, হারা বানাইছি এটি।
হ্যাঁ, গল্পের রাজা সবটি বলে বানাইছে ললিতা দিয়ে
ও নমিতা বানাইছে এটি, সবজি বানাইছি আমি, এইটি বানাইছি আখি ইয়ে লাখি
লাকি। হুম দেয় সারে সারে সারেন মানে সারেন।
বারো আগুন জ্বলল।
হ্যাঁ এখন সবটিকে ছাড়বো।
হ্যাঁ এটা কি অত উল্লাই দেওয়া লাগে না বাবা, কইলেও শুনে না বাবা।
হ্যাঁ মা সবটি ছাড়বো।
হ্যাঁ না একেবারে না, আগুন দাও, একেবারে দিতাম না।
এই দইসা মারখিরা
এটা কি দুধের মধ্যে পরে ছাড়বেন?
দুধ নাই,
তে
দুধও দিয়ে আছে ছাড়লে তার ছোট করে বলন লাগে।
এখন কি করবেন?
এই যে লবণ দেয়া খাই মাহাইছি, ওনে যে বানাইছি, অন সিদ্ধ হইলে আর পরে এমনি খাওয়ান যাব, এই মিষ্টি দেওয়া খাওয়ান যাব, চিনি দেয়া কিংবা গুড় দেয়া।
হুম, দুধ ছাড়বেন না,
না, দুধের পিঠা কি অত বড় না?
এনে এমনি হইলে পরে পরে জাল পারবেন। এই তো এটার নাম কি?
হুম,
পানি সই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লবণ পানি সই।
হুম।
আরেকটা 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 হ্যালো
কি এটা হলো ওষুধটা দিছিল ভি প্লেক্স একটা ড্রপ, এ ডাক্তারই দিছিল যে কইছিল জন্মের পরই যে আপনার মেয়ের যেহেতু ওজন কম, তো পনেরো দিন পর থেকে আপনি একটা এই ড্রপ খাওয়াবেন।
হ্যাঁ করা।
তাই এই যে ড্রপটা খাওয়াইতেছি, এটা ভি প্লেক্স, এটা বিভিন্ন ভিটামিন জাতীয়। তো যাক, এটা খাওয়ার পর ওর চোখটা একটা সময় কেস উঠতো, মানে প্রচুর পানি আইতো, হ্যাঁ, তারপরে একটা ময়লা জাতীয় আছে না কেঁচুর, এগুলো হইতো।
হুম, ওটা ভালো হয়ে গেছে দুই দিকে।
পরে এই ড্রপ খাওয়ার পরই চলে গেছে ওগুলো। ঘাটের বারে কারা রে, ঘাটের বারে কারা কি নিয়ে আলে? হ্যাঁ দেখি দেখি দেখি, এই এই একটু ফাঁকে নে, আমার শরীরে দেখ একদম উঠতে দিবানছে।
মোরগ
বাড়ির
হ্যাঁ,
ঘটনা কি? কয়টা রে মুরগ মুরগ তো গোবেতে?
আটটা।
তাহলে আমার মেয়ে হয়েছে দেখে খাইবে নিয়ে নিয়ে আইস।
হুম
বাবা রে বাবা, দেখি দেখি সাইজ কি, ছোট বড় মাঝারি দেশি মুরগ।
হুম,
এটা সবটি মুরগ না মুরগি?
মুরগা আছে দুইটা, মুরগ আছে দুইটা।
মুরগা দুইটা, মুরগ দুইটা।
হুম,
আচ্ছা, মুরগার মুরগি। আচ্ছা বাবা, ওই যে তাই কি নিয়ে আইছে মিম? মানুষ কত কিছুই না দিল, মিমের মতো ভালোবাসা কার আছে? মুরগি নিয়ে আইছে দেবেন নিকে। যা দিয়া আয় তোর আন্টি রে, সানডে মানডে ক্লোজ করবানে। বাবা আপনি জানো ও বুঝবো না, খাসার তলা আটকে দেন।
অনেকেই তো বলবেন যে বিনয় মিম হঠাৎ করে মুরগি টুরগি নিয়ে আইলো, ঘটনা কি? ঘটনা কিছুই না, এটা হলো ভালোবাসা ভাই। এখানে টাকা দিয়ে ভালোবাসা কিনা যাবো না। যেমন ওই যে হিকমত ভাই যাই দিনকে দেখছেন, কয় ভাই আমি কি দেবো, আমার দিবার মতো তো কিছুই নাই। তাই আমি কইছি যে ভাই আপনার কিছুই দেওয়া লাগবো না, আপনি ভালো থাকেন, এটাই যথেষ্ট। তো ওই যে দেশি মোরগ নিয়ে আইছে, মানে আটটার মধ্যে মানে চারটা নিয়ে আইছে। এই আকে আকে ওই যে মিম মুরগি নিয়ে আইছে, মুরগ দেশি মুরগ ছোট ছোট ওগুলা দেওয়া।
এদিকে আজকে
না আজকে না আজকে ঢাইকা রাখো।
জায়গায় নাই, জায়গায় নাই রাখা।
হ্যাঁ জায়গা নাই আজকে শুনো, আজকে আজকে দুইটা রান্ধে দেই। হ্যাঁ আর
না আজকে না,
কবে? আজকে একাদশী, আবার ভেজাল আছে। এই মুরগা থুইয়া দিব, চিকাই খাইয়া থুইব। ইয়ার আগে এক মুরগ মেরা লাইছিল চিকাই।
না খাইতো না, সাবধানে রাখবো। খাইলার মাঝে আজকে না আনলে একটা বেলা
না থাকতে আজকে আচ্ছা আছে, অসুবিধা নাই। না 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 থাক থাক, একদিন থাকলে সমস্যা নাই, কালকে খাবে না। ওই চাপা দেয় ডাইকা তখন খাইবার দেন। হ্যাঁ হ্যাঁ খাওয়ান দিলে থাকবে না,
কান দিলে সবজি খাওয়ার মাঝে লম্বা করে বান্ধা
পায়ের মধ্যে বান্ধব নাকবো না।
এই থাকবো।
ও বায়ু যে ওই ওই ভালো করে ঢাইকা থ নাকবো। বাবা রে বাবা, ওই তুই এটা কি পড়ছ? হ্যাঁ বাবা রে বাবা, সুন্দর করে ড্রেস পরছে রে। আচ্ছা ঢাইকা থ।
ঠিক আছে রে।
মানে একটা হাসা কথা কবি, ঠিক আছে? এটা কিন্তু অন্য কিছু না। মুরগি দিয়ে আইস, শান্তি মিটছে? হ্যাঁ মিটছে।
শান্তি হয়েছে।
এখন সত্য করে ক যে এই যে মুরগাগুলা কত করে বেচস?
বেশি তো না লেগে দুশো বিশ টিয়া মানছে বেচতে, তুমি যাই দো।
আচ্ছা হ্যাঁ তা না, আমরা যা দেই না দেই ওটা বিষয় না। দুইশো বিশ টাকা করে বেচস, মেয়ের কাছে যা বেচস আমি না একটু বেশি দিলাম।
হুম আমি আমি বেচছি না, আমি লাগে কাহন নাই, মানে কাহন মালাই তোমাকে কইছি তাহলে কাকে যেমন অসুস্থ তাহলে এটি তন ওয়াবের দা হইত দা কামান যা, মানে কইছি তাহলে দেয়া গিয়া কাকারে রাখবো।
আচ্ছা হুম আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তোর বাপেরে পাঠিয়ে দিস। হ্যাঁ আর
আচ্ছা না আরো চারটা মুরগ আছে না, তুমি নিবা না?
হ্যাঁ হ্যাঁ নিমু নাকে, অবশ্যই নিমু, নিমু নাকে। আজকে এটি থাকুক, আর কালকে দিন এটি খেয়ে নই, কালকে আজকে তো খাওয়া যাবো না, আজকে একাদশী। তোর কালকের দিন, পরের দিন, দুই দিন, তিন দিন পর আবার।
না আপনারা
হ্যাঁ, তোরা আবারে কবি যে ময়লা যেদিকে এদিকে যখন আই পড়ে, হ্যাঁ কালকে যদি আহে, হ্যাঁ যাবেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, হুই না যা, হুই না যা। এখন তোর কাপড় বানাইবার দিবি, সেটা নিয়ে মোরগ বেচ পারাইছ।
হ্যাঁ।
আচ্ছা অসুবিধা নাই, তোর বাপেরে পাঠিয়ে দিস, ঠিক আছে?
আচ্ছা।
কি কাপড় বানাবি?
মালাম তো লেগে এক কালারের মধ্যে ধরো লেগে হাই জাম জামাটা এক কালার হবে আর হাই জামাটা আর উন্নাটা এক কালার হবে, এরকম ভাবে মালাই
আয় বানাবি কনে?
বালাম দেখি।
সাফি নাকি খোলা?
সাফি কাকা দোয়ান কোলা কিন্তু কার বালাম।
কাপড় ভালো না। তো কলমা কান্দা কনে বানাবি? কলমা কান্দা যাবি না ইয়ে উদয়পুর?
উদয় ফুটানো লেগে আর দেখি কোন দেখি।
আচ্ছা জেনে বানাস আমার কোষ, ঠিক আছে? যে কাকা আমি এই জায়গা মানে আছি, জালা চিন্তা করিস না, তোর বাপেরে পাঠিয়ে দিস।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, যা যা যা।
আচ্ছা।
আমার শ্বশুর বাড়ি থেকে ওদের বাড়ি নৌকা বাইয়া যাইতে, এই উজাইয়া যাইতে অনেক কষ্ট, নদীর ধার বাইয়া, তারপরেও আইছে। তো যাই হোক, যারা আমার ভিডিও দেখেন ভাই, বাস্তব জীবনের সাথে আমি একটু তুলে ধরার চেষ্টা করি। এই যে আমি শ্বশুর বাড়ি রয়েছি আজকে আড়াই বছর। বাবা আড়াই বছর হয়েছে না? না দুই বছর। এনে হুইনা যান বাবা, এনে হুইনা যান, একটা কথা কম। এই যে আমি আড়াই বছর দুই বছর ওই আইছি,
হুম
তাই না? লঙ্গি ঠিক আছে বাবা, লঙ্গি নিয়ে চিন্তা করো না, এক নাম্বার লঙ্গি পড়ছেন। হ্যাঁ, তাইলে এই যে দেখেন বর্তমান সময়ে মানুষ এক বাড়ির সাথে আরেক বাড়ি থাকার না মিল করে, বুঝছেন?
হুম
মিল বাহবত একবার থেকে আরেকবার থাকার না। আজকে সাত দিন আট দিন এক মাস মিল, তারপর আর মিল নাই। এটার কারণ কি বাবা?
বুঝছে, এইগুলিতে একটু স্বার্থের বেশ কমইলি, কথার বেশ কমইলি, আর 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 মিল খায় না।
হুম হুম হুম। আবার দ্বিতীয় কথা কি জানেন, বর্তমান সময়টা এমন হয়েছে কেউ কারো ভালো চায় না।
ভালো না। আর ওই বাবা রাখি না।
দেখা পছন্দ হয় না, একজনে ভালো করে মানছে না, আর একজনের গা জ্বলে, এমন একটা সময় হয়ে গেছে গা।
হ্যাঁ
এই যে বাবা, আমি আজকে দুই বছর ধরে রয়েছি, আমাগো ব্লগে কিন্তু যা ঘটে মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট না হলেও পঁচানব্বই পার্সেন্ট তো দেয়, তাই না?
হুম
যখন যা ঘটনা ঘটে, কারণ তিনটা চারটা ব্লগ বানাই, অবশ্যই মনে করেন যে একটা ব্লগ বানাইতে কত সময় লাগে। তে এই যে মিল মহব্বত করে রইছি, এটা কি কেউ থাকারে কন?
হুম হুম না
হ্যাঁ, এই যে আমার মেসে বকে, আজকে যদি আপনি কোনো নাড়াই কাজ কাজ করতাম তাহলে থাকারতাম।
হুম
হ্যাঁ, এটা বোঝা লাগবো, ভালোবাসা ছাড়া কোনো কিছু টিকে না, তাই না বাবা?
হ্যাঁ
হ্যাঁ, ওই যে পিঠা হইলে পরে থালে ভরে নিয়ে আহেন আমার নিকে।
ওই হয়ে গেছে। হ্যাঁ না
মা, মা, ও মা, পিঠা হইলে থাল ভরে নিয়ে আহেন, আমি বহে বহে খাই। বাবা, ও বাবা, পিঠা বলে হইছে, নিয়ে আহেন,
বুঝে
নিয়ে আহেন, নিয়ে আহেন। বাবা, ও বাবা, পিঠাটা আগে হইলে জামেরে দেওয়ার নাগে, তারপরে খাওয়ার নাগে আপনাকে নিয়ম আছে।
তুমি আগে খাইবা, এই যে তোমার
হাজের
না
হাজের বা, এই যে মা জননী, থালের কোনাও বললো না, হ্যাঁ থালের কোনাও তো বললো না।
এই দি আর আহিছে খাইলে আরো বিয়ার না খাও, তুমি তো খাও কমে না।
পরে আমি আগে খেয়ে নই, দা তোর আগে এটা দিয়েই নই, দা বলছি খা খা, ভালোই তো লাগে, চিনিটা ভরে ভরে দুধ চই।
তো বাবা লাগে না, তেলও লাগে না, কম পয়সায় খাওয়া নিয়ে যায়।
হুম, হ্যাঁ, তেল তুলো নাই।
বসে খাবি না? দরটা খেয়ে দেখ। আয় কিছু না, আমরা আয় যা, চিনি মিশিয়ে দিছি, দা এটা খা। ধন্যবাদ সবাই রে, ভালো থাকেন। যারা অপেক্ষা করবেন বিনয়দার ভিডিওর লিগা যে দিলাম, এর পরের এপিসোড আইতাছে। আজকের মতো বিদায় বিনয়দার চ্যানেল থেকে।